আমরা দেখতে পাচ্ছি এখন বরবাদ মুভি দেখে এখানে বের হইতেছে।
কেমন হয়েছে মুভি? কেমন হয়েছে?
অনেক ভালো।
100 100 100 100। মুভি কেমন হয়েছে?
অনেক অসাধারণ ভাই, সুপার সুপার ভাই, সুপার।
অনেক ভালো হয়েছে ভাই, হ্যাঁ, কেমন ছিল?
ভালো লাগছে।
কেমন ছিল হলে
ভাই? মাথা নষ্ট পুরো বরবাদ করে দিল ভাই। সেই একটা ছবি ভাই।
অ্যাকশন সে
ভাই, তুফানে কোনো গল্প ছিল, এটাই সেরকম একটা চমৎকার।
খুব ভালো, খুব ভালো।
অসম অসম। এই সেই হিন্দি ছবি ফেল, এর উপরে কোনো ছবি নেই। বাংলাদেশে প্রথম এই ছবি, বেস্ট ছবি, বেস্ট, এত ভালো ছবি হয় না।
অসাধারণ,
কঠিন ছবি, কঠিন। বাংলাদেশ ইনশাআল্লাহ।
বুঝি নাই।
টাকা উসুল হয়েছে তোমার?
হ্যাঁ, হয়েছে হয়েছে।
ভালো, খুব ভালো।
পয়সা উসুল, পয়সা উসুল। Blockbuster loading, blockbuster.
তুফানের বাপ, তুফানের বাপ। আগুন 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 আগুন।
এই জিল্লু মাল দে।
অস্থির অস্থির, অনেক ভালো হয়েছে ভাই, অনেক ভালো হয়েছে।
ভাই, ছবিটা অনেক সুন্দর।
এই ছবির উপরে কোনো ছবি হয় না।
এক কথা ভাই, অ্যামাজিং, অ্যামাজিং ভাই।
লাগছে,
ফাড়াই দিছে।
আগুন আগুন, অনেক সুন্দর লাগলো, অনেক।
নাইস এন্ড অ্যাট্রাকটিভ।
সেই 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 সেই।
ছবিটা শেষ।
অস্থির অস্থির
অস্থির অস্থির অস্থির অস্থির।
ভাই, অনেক সুন্দর হয়েছে ছবিটা ভাই, ভালো লাগে।
একবার না দেখলে
জাস্ট ওয়াও ভাই, জাস্ট ওয়াও।
ছবিটা একেবারে ফাটাফাটি হয়েছে।
এই জিল্লু মাল দে, মাল দে।
অসাধারণ, অসাধারণ ভাই। বন্ধুরা সব দেখতে পাচ্ছেন, বরবাদ মুভি দেখে বলতেছে অসাধারণ মুভি।
ভালো লাগছে ভাই।
জোস মুভি, জোস মুভি। এরকম মুভি বাংলাদেশে আরো বেশি বেশি হওয়া উচিত, কারণ এই মুভি ইন্টারন্যাশনালি অনেক খেলা খেলবে, অনেক খেলা। এই সকল মুভি আমরা বারবার দেখতে চাই মেহেদী ভাইয়ের কাছ থেকে। মেহেদী ভাই এরকম কাজ দিবে আমরা চিন্তা করতে পারি নাই। আসলে খুবই হেভি একটা মুভি হয়েছে। আর ভায়োলেন্স অফ কি যে লুক, এই লুকটা
ভাই, বরবাদ ভাই কিছু বলার নাই ভাই। এটা মনে করেন যে ছবি 100 বছর বাংলাদেশে ছবি হবে না। শাহরুখ খান, সালমান খান ফেল ভাই, এটা তামিল ভাষায় মুক্তি দেওয়া উচিত
ভাই। বরবাদ 2 চান কিনা?
জি, বরবাদ 2 অবশ্যই চাই, মানে 100 300% চাই।
বরবাদ 2 আসার কোনো সম্ভাবনা
কিন্তু এই সিনেমা ভাই বাংলাদেশে 100 বছর করতে পারবে না, শুধু সাকিব বলে সম্ভব।
এটার ভাই 1000 টাকা টিকিট করা উচিত, 300 টাকা টিকিটে হবে না, 1000 টাকা দরকার। আর সাকিব খানের খালি বাংলাদেশের মেগা স্টার কয়, আরে বিশ্বমানের মেগা স্টার বলা উচিত। ওইটাই হয়েছে আমার জীবনে। আমি এই সর্বনিক কথা 1-200 ছবি দেখছি, কিন্তু এইটা দেখে সব দিকে সব দিকে।
এটি ফার্স্ট।
শাকিব খান শুধু বাংলাদেশের মেগাস্টার না,
শাকিব খান আর বিশ্ব মেগা স্টারের উপাধি দেওয়া উচিত, বিশ্বের মেগা স্টার,
অল বিশ্বে। কেন ভাই, এমন কি অ্যাকশন দেখেছে?
বিশ্ব মেগা স্টার। আর ভাই এই তো বললাম না, 1 থেকে 200 সিনেমা দেখছি, কিন্তু এরকম কিছু সব কথা ভুলে গেছে। এটা দেখি সবচেয়ে ফার্স্ট ক্লাস, সবচেয়ে ফার্স্ট ক্লাস যা দেখছি আমার জীবনে। মানে আবার এটা কয়বার দেবে নিজে বলতে পারি না ভাই, কয়বার তো দেখবো আমি নিজে বলতে পারি না। আমার জীবনে ফার্স্ট ক্লাস সিনেমা দেখলাম।
সেই একের মাল।
উঠতে পারবে না ছবি পুরো শেষ না করে।
ছবি খুব ভালো লাগছে।
ছবি হিস্টোরি নতুন লইছে, কিন্তু ভালো ছবি হয়েছে।
খুব ভালো ছবি ছিল, যেমন প্রত্যাশা করেছিলাম তার থেকেও খুব ভালো হয়েছে। জি, ছবিটার মধ্যে মোটামুটি টুইস্ট ছিল, গল্পের নতুনত্ব, যেগুলো আমাদের সচরাচর ইন্ডাস্ট্রিতে এগুলো ঘটে না। যে যেমন কোনো ছবির কপি হয়, এটা কোনো কপি ছিল না। আমরা প্রথমে মনে করেছিলাম হয়তো এনিমেল কপি হবে, বাট এরকম কিছু ছিল না। খুব নতুন একটা গল্প একটা ছিল।
না না
অনেকে বলছে 300 টাকার টিকিট 1000 টাকা করতে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না, আমি এতে একমত। 300 টাকার টিকিট 3000 টাকা করা হোক, তারপর আমরা আসবো। এই ছবি এত ভালো ছবি হয়েছে, বলিউড মানের ছবি হয়েছে, একেবারে বলিউড মানের ছবি।
বলিউড মানে রয়েছে,
ছবি কোথাও
ফুল টাইম বিনোদন দিতে পারছে?
ছবির শুরু থেকে শেষ পর্যন্ত উঠতেই পারি নাই। শাকিব খানের কাছে আরো চাই, আরো চাই, আমাদের সিনেমা হলগুলি বাঁচুক, আমরা আরো নতুন নতুন দর্শক চাচ্ছি। শাকিব খান নতুন ভাবে আরো নতুন নতুন ভাবে ফিরে আসুক।
বরবাদ সিনেমা আর কয়বার দেখবেন?
আমার তো ইচ্ছা আছে,
ফ্যামিলি নিয়ে আসবেন।
আমার তো ইচ্ছা আছে ফ্যামিলি গ্রামে, এই জন্য নিয়ে আসবেন, নাহলে ফ্যামিলি আসবে। ফ্যামিলির যারা আছে আশা করি আরো 3-4 বার দেখবো। ইয়াতে দেখবো।
সামাজিক কিছু আছে?
না, এখানে কোনো অসামাজিক কিছু নাই, কিন্তু আমার মনে হয় এখানে কিছু সিন কেটে দিছে, যদি না কাটতো ছবিটা আরো সুন্দরভাবে উপভোগ করতে পারতাম। আমরা চাই সেটা তারা যখন টিভি আপনার হচ্ছে ইউটিউবে বা চরকিতে রিলিজ করবে, সেখানে তারা এই সিনগুলি দিয়ে দেবে। এতে আমরা।